আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরীক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় সিমপ্লেক্স মেথড, প্রথম পর্যায়ে সিমপ্লেক্স মেথড, দ্বিতীয় পর্যায়ে simplex method, big M simplex method, linear program honours তৃতীয় বর্ষ বই থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, এটা নিয়ে আলোচনা করব। তবে আমি দেখে আসি বই থেকে আগে, আমরা তোমাদের দেখাই কীভাবে হয় প্রশ্নগুলো, কীভাবে আসে। দেখো যদি আমরা দেখি সিমপ্লেক্স মেথড, হ্যাঁ পাইছি, খেয়াল করো। দেখো আমি তোমাদের শুরুতে দেখে নিই সিমপ্লেক্স মেথড, সিমপ্লেক্স পদ্ধতি। সিমপ্লেক্স পদ্ধতি মূলত এখানে তিন প্রকার, এটা হচ্ছে এক পর্যায়ে simplex method, one phase simplex method, আর হচ্ছে big M simplex method, big M simplex method, এটার নাম আছে চার্নেস মেথড বলা হয়, আবার চার্নেস পেনাল্টি মেথড বলা হয় এটা। পরবর্তীতে দুই পর্যায়ে সিমপ্লেক্স পদ্ধতি বা টু ফেজ সিমপ্লেক্স মেথড, তাহলে বুঝলাম তো এটা তিনটা প্রকার আছে, এটা তিন ধরনের কোশ্চেন আসে। আচ্ছা আমরা দেখি এখানে প্রথম আছে এক পর্যায়ে সিমপ্লেক্স মেথড পদ্ধতি বা ওয়ান ফেজ সিমপ্লেক্স মেথড। এটা যদি আমরা দেখি তাহলে হ্যাঁ, এটা এক পর্যায়ে সিমপ্লেক্স পদ্ধতির অ্যালগরিদম, এটা ডাইরেক্ট প্রশ্ন আসে, তাই না? দেখো অলরেডি 2, 4, 2 সাল, 4 সাল, 7 সাল, 10 সাল, 13 সাল, 14 সাল, 15 সাল, 18 সালে প্রশ্নটা আসছে। তো আমরা যদি বিগত সালের প্রশ্নগুলো দেখে আসি, ধরো 18 সাল দেখে আসি আমরা আগে, যে 18 সালে এই প্রশ্নটা কীভাবে আসছে যদি আমরা দেখি, কি এখানে পড়ি, এক পর্যায়ে সিমপ্লেক্স পদ্ধতির algorithm, algorithm of one phase simplex method. তাহলে আমরা দেখে আসি একটু 18 সাল, 18 সালের প্রশ্ন, 20 সালের প্রশ্ন, এরপর আসছে কিনা জানি না, তোমরা দেখে নিবা নিজেরা। 19 সাল, এই যে 18 সাল, হ্যাঁ দেখো পাইছি, বের করে পেয়েছি। এটা কিন্তু গ বিভাগ, 14 নম্বর প্রশ্ন না, এটা কিন্তু গ বিভাগ আসছে, গ বিভাগ আসছে, খেয়াল করো, এটা কিন্তু গ বিভাগ আসছে। এটা যদি গ বিভাগ এসে থাকে তাহলে কীভাবে দেখো, লিনিয়ার প্রোগ্রাম সমস্যা সমাধানের জন্য সিমপ্লেক্স অ্যালগরিদম লিখো। এই যে গ বিভাগ, তাহলে 10 নম্বরের জন্য আসছে, খেয়াল করছো, 10 নম্বরের জন্য আসে লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা সমাধানের জন্য, একটু বড় আছে তার কারণে 10 নম্বরের জন্য আসে এটা, কিন্তু এটা তো রচনার মতো লেখা। আচ্ছা দেখো একটু পড়ি, ভিতরে কিছু যে লেখা আছে একই টাইপ, যেমন এই যে দেখো গরিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে যে লেখা, আবার তো লঘিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে একদম সেম লেখা, পরবর্তীতে আবার গরিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে যে লেখা থাকবো, আবার লঘিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে একই লেখা থাকবো। এই জন্য এদের তুমি যদি শুধু গরিষ্ঠকরণটা মনে রাখতে পারো, এই গরিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে লেখাটা মনে রাখতে পারো, তাহলে তুমি লঘিষ্ঠকরণ লেখাটা তুমি নিজে থেকে লিখতে পারো। যেমন পড়ি তাহলে তুমি নিজে বুঝতে পারবা। এটা কিন্তু এই পর্যন্ত, এটা এই পর্যন্ত, এই পর্যন্ত। আচ্ছা আমরা পড়ি এটা শুরু থেকে। তাহলে প্রশ্নটা কি আমরা দেখলাম 2018 সালে ডাইরেক্ট প্রশ্ন করছে সিমপ্লেক্স মেথড পদ্ধতির। আবার একটু দেখি 2018 সাল প্রশ্নগুলো, প্রশ্ন টাইপটা দেখা দরকার আমাদের, প্রশ্নটা আগে বুঝতে হবে। 2018 সালের প্রশ্ন, 2015 সাল, 2015 সাল আসছে না, হ্যাঁ 2015 সালও আছে। 2015 সালটা দেখি, 2015 সাল গ বিভাগ বড় প্রশ্ন, দাঁড়াও আমি দেখতেছি।
খেয়াল করো, 2018 সাল বিভাগ আসছিল প্রশ্নটা, এই যে লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা সমাধানের জন্য সিমপ্লেক্স অ্যালগরিদম লেখো। দেখছো প্রশ্নটা কীভাবে আসে? তাহলে এভাবে আসলে আমরা বুঝবো কোনটা বলতেছে। মূলত লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা সমাধানের জন্য সিমপ্লেক্স অ্যালগরিদম লিখতে বললে আমরা বুঝবো এটা লিখতে বলতেছে। এই যে সিমপ্লেক্স মেথড, এক পর্যায়ে সিমপ্লেক্স পদ্ধতির অ্যালগরিদম। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা তো সিমপ্লেক্স পদ্ধতি এখানে দুই ধরনের দেখলাম, যেহেতু 18 সালের ক্ষেত্রে তারা এটা প্রিফার করতে, তোমরা দেখলাম যে 18 সালের ভিতরে দেখেন 18 সাল লেখা, তার মানে এটাই বলতেছে, তাই না? তারপর আমরা একটু দেখি আরেকবার দেখো কি লেখা আছে। লেখা আছে চ্যাপ্টার 5 8 5.4। দেখো এটা হচ্ছে চ্যাপ্টার 5 সিমপ্লেক্স পদ্ধতি 5 নম্বর অধ্যায়, এই দেখো 5.4 8 5.4, তাই না? তার মানে এটাই কিন্তু আনসার। আচ্ছা তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমি আরও দেখাই, প্রশ্ন আরও দেখাই, খেয়াল করো। পরবর্তীতে কি আছে, 14 সাল যদি ধরি আমরা, তাহলে দেখো 14 সাল, 14 সাল দেখো 14 সাল, এখানে কিন্তু কি আছে দেখো প্রশ্নটা, হ্যাঁ লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা সমাধানের জন্য সিমপ্লেক্স অ্যালগরিদম লেখো, এভাবে থাকতে পারে। আচ্ছা তাহলে আমরা দু জায়গায় একইভাবে প্রশ্ন দেখলাম, আবার এভাবে থাকতে পারে যে এক পর্যায়ে সিমপ্লেক্স পদ্ধতির অ্যালগরিদম লেখো, কথা একটাই, এটাই কিন্তু প্রিফার করতেছে। তার মানে আমরা আনসারটা দেখি। তাহলে যদি প্রশ্ন আমরা দেখলাম, আমরা অলরেডি দেখলাম যে 2 সাল, 4 সাল, 7 সাল, 10 সাল, 13 সাল, 14 সাল, তোমরা যাদের বই আছে তোমরা দেখে নিবা। এখন দেখো উত্তরটা, প্রয়োজনীয় সংখ্যক কমতি চলক যুক্ত করে অসমতাগুলোকে সমীকরণে পরিণত করতে হবে। আমরা অলরেডি অনেকবার পড়ছি এটা, এই বারবার বলছি আদর্শ আকার রূপান্তরের ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, দ্বিতীয় অধ্যায় পড়ার ক্ষেত্রে আমরা বলছি যে এটা সিমপ্লেক্স মেথডের ক্ষেত্রে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই নিয়মটা বারবার ব্যবহার হয়। এই ক্ষেত্রে সকল ধ্রুবক আমরা জানি যেটা শূন্যের চেয়ে বড় অথবা সমান হবে, মানে এক কথায় অঋণাত্মক হইতে হবে। আদি পুনরাবৃত্তিক সিমপ্লেক্স ছক গঠন করে সকল কলামের জন্য Z J minus C J নির্ণয় করতে হবে। তোমরা যারা করছো তারা জানো। এই ধাপে প্রদত্ত সমস্যা অনুযায়ী নিম্নরূপ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। গরিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে যদি সকল কলামের জন্য এই Z J minus C J শূন্যের চেয়ে বড় হইতে আমরা জানি ধনাত্মক হইতে হবে, ধনাত্মক নাহলে তোমার পুনরায় আবার একই কাজ করতে হবে, ঋণাত্মক মাইনাস বলে আমরা জানি না। তোমরা যারা করছো এই যে এগুলো বের করার ক্ষেত্রে, এই যে অনুকূল আদি অনুকূল সমাধান বের করার জন্য পরবর্তীতে করার ক্ষেত্রে এটা কী করতে হয়, যদি এরকম এই এটার মান জেড জে মাইনাস সি জের মান কী করতে হয়, ঋণাত্মক আসে, তারপর আবার আমাদের পুনরায় কী করতে হয়, কাজটা করতে হয়। হয় যে এই ধাপে সমাধান পাওয়া যাবে, যদি ধনাত্মক হয় তাহলে এই ধাপে সমাধান পাওয়া যাবে, মানে প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। অন্যথায় পরবর্তী সিদ্ধান্ত, অন্যথায় মানে কি, যদি মাইনাস ঋণাত্মক মান আসে তাহলে কি পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, মানে পুনরায় আবার একই কাজ করতে হবে। যদি কোনো একটি কলামের জন্য আবার জেড জে মাইনাস, এটা গরিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে কিন্তু আবার সেম লেখাটাই আছে কিন্তু লঘিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে, এই জন্য এটা সহজ, তাই না? এটা এই জন্য সহজ। দেখো যদি কোনো একটি কলামের জন্য Z J minus C J এই যে শূন্যের চেয়ে ছোটো হয় এবং ওই কলামের সকল উপাদান যদি ঋণাত্মক বা শূন্য হয় তবে সমস্যাটির অসীমায়িত সমাধান থাকবে। অসীমায়িত মানে কি, অসীমায়িত মানে শেষ হইতে না, তো আবার পরের ধাপে যেতে হবে, তাই না? এই জন্য বলছে যে এক্ষেত্রে প্রক্রিয়াটি অন্যথায় পরবর্তী ধাপে যেতে হবে, এখানে শেষ হবে প্রক্রিয়াটি হয় শেষ হয়ে যাবে, আবার নাকি অন্যথায় পরবর্তী ধাপে যেতে হবে। দেখো গরিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে যে লেখা সেম লঘিষ্ঠকরণ সমস্যার ক্ষেত্রে একই লেখা।
এই যে লঘিষ্ঠ কোণ সমস্যার ক্ষেত্রে তো একই লেখা, তোমরা নিজেরা পড়ে নিবা। তারপর তো গরিষ্ঠ কোণ সমস্যার ক্ষেত্রে এগুলো লিখবা। এই মূলত এই ধাপগুলো লিখতে হবে, ধাপগুলো লিখতে পারলেই এই 10 নম্বর দেখলাম তো 10 নম্বর পেয়ে যাবা। পরে দাও লঘিষ্ঠ কোণ সমস্যার ক্ষেত্রে আবার তারা এই বর্ণনাগুলো দিচ্ছে, এই যে আমরা যেভাবে কাজগুলো করছি পিভট কলাম বের করে বের করে বের করে যেমন কাজ করছি না, পিভট কলাম হিসেবে চিহ্নিত করে পিভট কলাম পিভট কি এই ওয়ার্ডগুলো বের করে কাজ করছি, এলিমেন্ট পিভট এলিমেন্ট বের করে কাজ করছি না, ওই যে আমরা জেড জে মাইনাস সি যে বের করে সি যে ওই যে একটা বক্স করে ভিতরে কাজ করছি না, ওই রকম করে আর কি। এই তারা বর্ণনাগুলো দিচ্ছে, ওইটার আমরা যেভাবে কাজ করছি এই কাজের বর্ণনাগুলো মূলত লিখছে এভাবে। তারপর দেখে আমি এখান থেকে এটাতে লিখলাম এগুলো লঘিষ্ঠ কোণ সমস্যার ক্ষেত্রে একই, যে কলামটির জন্য জেড জে মাইনাস সি এর মান সর্বাধিক ঋণাত্মক, সর্বাধিক মানে সবচেয়ে ছোটো, ঋণাত্মকের মধ্যে যেটা সবচেয়ে বড়, সরি ঋণাত্মকের মধ্যে যেটা সবচেয়ে ছোটো, সেই কলামটিকে পিভট কলাম হিসেবে চিহ্নিত করতে হবে। যদি দুই বা দুইয়ের অধিক কলামের ক্ষেত্রে জেড জে মাইনাস সি, আমি একটা উদাহরণ দেয় তোমাদের, তাহলে সব বুঝতে সহজ হবে। খেয়াল করো যে একটা উদাহরণ, এই যে সিমপ্লেক্স পদ্ধতিতে সমাধান করো, সিমপ্লেক্স পদ্ধতিতে সমাধান করো, খেয়াল করো এই যে -3, এই যে সর্বাধিক ঋণাত্মক, এটাই কিন্তু আর কোনো নাই, একটাই আছে। তাহলে -3 এটা তারা দিয়ে নিচ্ছি পিভট কলাম, আমি সঙ্গে লিখছি, এটা কিন্তু পিভট কলাম, তাই না? এগুলো যারা করছো তারা ধারণা আছে মাথায়, অবশ্যই বুঝতেছো কী বলতেছি আমি। এই যেটা মূলত এরকম একটা আছে ছক, তারপরে যেটা যেরকম এরকম ছক আর কি, আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখো পরে কি বলতেছে, একাধিক কলামের পিভট কলাম হিসেবে চিহ্নিত করা যাবে। পিভট কলামের ধনাত্মক উপাদান সমূহ দ্বারা এই যে ভাগ করতে হবে, আমরা ভাগ করার কাজটা করি, এই যে মানটা ধনাত্মক উপাদান বা ওই উপাদান দ্বারা কী করতে হবে, বিকে ভাগ করতে হবে। আমি দেখাইলাম মাত্র তোমাদের, ওই যে খাতাটা বের করে দেখবা, খাতাটা তোমরা যে সমস্যা সমাধান করছো না, ওই সমস্যা সমাধানের সাথে এই নিয়মটা মিলাই দেখবা, এই যে বর্ণনাগুলো মিলাবা দেখবা মিলে গেছে। তার মানে কি, এই তোমরা এই বর্ণনা ওই যে কাজটা যেভাবে করছো ওইগুলো তোমরা বর্ণনা করে লিখে দিবা দাব আকারে, এই দাব আকারে লিখে দিতে পারলে 10 নম্বর পেয়ে যাবা ইনশাআল্লাহ। সর্বনিম্ন ভাগফলযুক্ত একাধিক সারি থাকলে যে কোনোটিকে পিভট সারি বিবেচনা করা যাবে। আর যারা এই সমস্যা সমাধান করতে পারে, সমস্যা সমাধানের বিষয়টা জানে, যারা এই সিমপ্লেক্স পদ্ধতিতে মেথডের সমস্যা সমাধান করছে বা এই নিয়মগুলো শিখছে তারা, তাদের ক্ষেত্রে এটা দেওয়ার সহজ হবে, কারণ তারা ধাপগুলো ধাপ আকারে ধারণা জানে কেমন কাজ করতে হয়, কাজগুলাই ধাপ আকারে লিখে দিব। এই জন্য তোমাদের আগে এই সমস্যা সমাধানের নিয়মটা জানতে হবে। সর্বনিম্ন ভাগফলযুক্ত একাধিক সারি থাকলে যে কোনোটি পিভট সারি বিবেচনা করা যাবে। আচ্ছা হ্যাঁ, পিভট সারি পিভট কলামের 76 মানে ওই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হয়, যে সিমপ্লেক্স পদ্ধতি এক ব্যবহার করে সিমপ্লেক্স পদ্ধতি ব্যবহার করে এই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হয়, মূলত এইটাই তারা এখানে বর্ণনা করে বলছে দাব আকারে যে কেমনে কেমনে কাজগুলো করতে হয়। নিম্নের কাজগুলো সাপেক্ষে নতুন ছক তৈরি করতে হবে। হ্যাঁ, নতুন ছক পিভট সারির প্রত্যেক উপাদানকে পিভট উপাদান দ্বারা ভাগ করতে হবে। হ্যাঁ, একই কাজ। এভাবে দাব আট পর্যন্ত সুবিধার্থে লঘিষ্ঠ কোণ সমস্যা গরিষ্ঠ কোণ সমস্যায় প্রকাশ করা যেতে পারে। তো তোমরা পরীক্ষা আসলে এভাবে লিখে দেবা, তোমরা এটা বাড়িতে কয়েকবার প্র্যাকটিস করো, কয়েকবার লিখবা, তাহলে দেখবা সহজ হয়ে গেছে, আয়ত্ত এসে পড়ছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।